সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের যে সিটি কর্পোরেশন অর্থাৎ নগর ভবন রয়েছে, সেই নগর ভবনের প্রধান ফটক দখল করে আন্দোলন করছেন সিলেটের সাধারণ জনতা এবং দীর্ঘ প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় ধরে সিলেট সিটি কর্পোরেশন প্রধান ফটকটি তারা অবরুদ্ধ করে রেখেছেন এবং ভিতরে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি সব ধরনের কর্মকর্তা কর্মচারী তারা সবাই রয়েছেন এবং তারা প্রত্যেকেই কিন্তু দীর্ঘ প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় ধরে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। এখানে সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ তারা প্রত্যেকেই কিন্তু ভিতরে অবরুদ্ধ রয়েছেন। প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু সিলেট সিটি কর্পোরেশনে কোনো মানুষ, কোনো গাড়ি কিছুই কিন্তু প্রবেশ করতে পারছে না। মূলত সিলেট মহানগরীর 42টি ওয়ার্ডের ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত করার দাবিতেই সিলেট সিটি কর্পোরেশনের প্রধান যে প্রবেশ মুখ রয়েছে সেইটি দখল নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন সিলেটের সাধারণ মানুষ। এবং এখানে কিন্তু পথচারী থেকে শুরু করে বিভিন্ন সংস্থা থেকে শুরু করে অর্থাৎ বিভিন্ন সমাজ কল্যাণ সংস্থা থেকে শুরু করে প্রত্যেকে এখানে অংশ নিয়েছেন এবং তারা সিলেট সিটি কর্পোরেশনের এই প্রধান প্রবেশ মুখটিতে তারা বসে পড়েছেন এবং দীর্ঘ সময় ধরে তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে তারা তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং এই দীর্ঘ সময় অর্থাৎ প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু সাধারণ মানুষজন তাদের যে প্রাণের দাবি অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের 42টি ওয়ার্ডের ফুটপাত রাস্তা সহ যে সকল জায়গা দখল করা হয়েছে অবৈধভাবে এবং বিশেষ করে হকাররা সিলেট সিটি কর্পোরেশনের 42টি ওয়ার্ডেই তারা দাপিয়ে বেড়াচ্ছেন। বর্তমানে ফুটপাত রাস্তা থেকে শুরু করে আমরা দেখেছি নগরীর ঐতিহ্যবাহী কিনব্রিজ থেকে শুরু করে সবকিছুই কিন্তু তারা দখলে নিয়ে তারা ব্যবসা পরিচালনা করছেন। এই দখলদারিত্বের প্রতিবাদে, এই দখলদারিত্বের অবসান ঘটাতেই সিলেট সিটি কর্পোরেশনের সামনে বিগত দিনেও আমরা দেখেছি তারা একটি ব্যতিক্রমী কর্মসূচি অর্থাৎ শুয়া কর্মসূচি পালন করেছিলেন। এবার কিন্তু আমরা দেখছি সিলেট সিটি কর্পোরেশন তারা পুরোপুরি অবরুদ্ধ করে রেখেছেন, অর্থাৎ সিটি কর্পোরেশনের ভেতরে কেউ প্রবেশ করতে পারছে না এবং ভেতর থেকেও বাইরে কেউ আসতে পারছেন না এবং কোনো ধরনের যানবাহন থেকে শুরু করে মানুষ সবাই কিন্তু ভেতরে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা যাবত তারা অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। এবং এতে করে কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের ভেতরে আমরা এক ধরনের থমথমে পরিবেশ বা পরিস্থিতি বিরাজ করতে দেখছি, কারণ কেউই কিন্তু ভিতরে যেতে পারছেন না এবং বাইরে আসতে পারছেন না। এবং মূলত আজকে তারা সকাল 10টা থেকেই এই অবরোধ কর্মসূচি পালন করছেন এবং 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই 3 ঘন্টা সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রবেশ মুখে তারা তাদের এই অবস্থান কর্মসূচিটি বা বিক্ষোভ কর্মসূচি পালন করবেন।
3 ঘন্টা সিলেট মহানগরী সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি করছি। আমরা বিভিন্ন সময়ে 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের সিলেট মহানগরীতে বিভিন্নভাবে রাস্তা ও ফুটপাত
এবং এখান থেকে বক্তারা মূলত সিলেট মহানগরীকে অর্থাৎ মহানগরীর 42টি ওয়ার্ডকে দখলমুক্ত করতে যাতে সিলেট সিটি কর্পোরেশন দ্রুত কার্যকারী পদক্ষেপ নেয় সেই দাবিটি করছেন।
দখল করে রাখছে অসাধু ব্যবসায়ীরা। তাদের নিয়ন্ত্রণ করছে অনেক বড় বড় ব্যক্তিবর্গ, যাদের নিন্দা জানাই।
পাশাপাশি তারা দাবি করছেন সিলেট সিটি কর্পোরেশন এবং প্রশাসন সিলেটের ফুটপাত এবং নগরীর 42টি ওয়ার্ড থেকে হকার মুক্ত করতে বা ফুটপাতকে অবৈধ দখল মুক্ত করতে পুরোপুরি ব্যর্থ।
আপনারা আপনাদের অবস্থান থেকে সিলেট সিটি কর্পোরেশনকে sylhet সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরেও আমাদের নিশ্চয়তা দিচ্ছেন না।
তারা এই অভিযোগ করে সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্বশীল কর্মকর্তা যারা রয়েছেন তাদের পদত্যাগ আজকের এই অবস্থান কর্মসূচি থেকে তারা দাবি করছেন।
আমরা আমাদের এই সংগঠনের বিভিন্ন সময়ে আমরা বিভিন্নভাবে সিলেট কল্যাণ সংস্থা এই রাজপথে ফুটপাত ও রাস্তা দখল মুক্ত করার দাবিতে সফল হয়েছিল, কিন্তু কিছু অসাধু কারণে আমরা তার ব্যর্থতার মুখোমুখি হই।
এবং যত সময় গড়াচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের প্রবেশ মুখে সাধারণ মানুষের ঢল কিন্তু ততই বাড়ছে এবং কেউই কিন্তু আর ভিতরে প্রবেশ করতে পারছেন না এবং ভেতর থেকে বাইরে কেউ বের হতে পারছেন না। এবং এই যে দাবিটি অর্থাৎ সিলেট
তো আমরা ব্যর্থতাকে কখনো স্বীকার করি না। আমরা যতবার ব্যর্থতার মুখ দেখবো ততবার আমরা সোচ্চার হব, ততবার আমরা রাজপথে দাঁড়িয়ে যাব।
মহানগরীকে যে হকার মুক্ত করার দাবি সেটি কিন্তু সিলেটবাসীর প্রাণের দাবি এবং দীর্ঘদিন ধরেই কিন্তু সিলেটের একটি সচেতন মহল, আমি শুধু সচেতন মহল বলবো না, সর্বস্তরের মানুষই কিন্তু সিলেটের ফুটপাত থেকে শুরু করে রাস্তাঘাট এবং অবৈধভাবে যেখানেই দখল হয়েছে সেই সিলেটকে অবৈধ দখল মুক্ত করতে কিন্তু তারা সোচ্চার রয়েছেন।
আসুন সিলেটকে ভালোবাসি, এই সিলেটকে সুন্দর রাখতে, ক্লিন সিটি করতে আপনারা একত্রিত হন। আমরা যদি একত্রিত না হই, এই সিলেট কেন পুরো বাংলাদেশে একদিন জঞ্জালযুক্ত হয়ে যাবে। তাই আপনারা আসুন একত্রিত কাজ করি।
সাম্প্রতিক সময় আমরা দেখছি 5 আগস্ট পট পরিবর্তনের পর হকাররা যেন আরো বেপরোয়া হয়ে উঠেছেন।
বাংলাদেশ আমার, এই মাতৃভূমি আমার। আপনি আজকে যদি পরিষ্কার না করেন, আগামী ভবিষ্যতে আপনি আপনার প্রজন্মকে কি দিবেন?
তারা রাস্তা, ফুটপাত এবং বিশেষ করে রাস্তার আমরা দেখেছি অধিকাংশ জায়গায় তারা দখল করে তারা তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন এবং এতে করে নগরীতে দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে, মানুষজনের হাঁটা চলায় অসুবিধা হচ্ছে এবং এই যে দুর্ভোগ সেটি কিন্তু চরম আকার ধারণ করেছে।
আপনার এই প্রজন্মই আগামীতে এই জঞ্জাল সরানোর জন্য রাজপথে রক্ত দেবে। তাই রক্তারক্তি না দেখে আপনি আপনার অবস্থান থেকে আমাদেরকে জানিয়ে দেন যে না, আমরা এই কাজ করব, আমরা আপনার পাশে থাকবো।
এবং বিগত সময়গুলোতে আমরা দেখেছি দফায় দফায় সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী থেকে শুরু করে সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী থেকে শুরু করে তারা প্রত্যেকেই কিন্তু হকার মুক্ত করতে নানা উদ্যোগ নিয়েছিলেন এবং হকারদের পুনর্বাসনে কোটি কোটি টাকা ব্যয় করে তারা নগর ভবনের পিছনে লালদিঘির পাড়ে একটি খোলা মাঠে তারা ব্যবস্থা করে দিয়েছিলেন হকারদের পুনর্বাসন করার এবং সেজন্য কিন্তু নগরীর মানুষজনের বা সিলেট সিটি কর্পোরেশনের কোটি কোটি টাকা ব্যয় করে তারা সেখানে শেড নির্মাণ করেছেন, বিদ্যুতের খুঁটি স্থাপন থেকে শুরু করে অর্থাৎ বিদ্যুৎ সংযোগ করেছেন, অর্থাৎ তারা ব্যাপক প্রস্তুতি নিয়েছিলেন।
আপনি যদি বলেন যে না, আমরা আপনার সঙ্গে সবসময় আপনার সাথে থাকে আপনার কাজ করব, ইনশাআল্লাহ আমাদেরকে পাবেন। ধন্যবাদ। ধন্যবাদ। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা মোহাম্মদ ইব্রাহিম মিয়াকে।
সেখানে হকাররা গিয়েও ছিলেন, তবে 5 আগস্ট পট পরিবর্তনের পর সেখান থেকে আবারও হকাররা রাস্তায় নেমে এসেছেন এবং সেই রাস্তা এবং ফুটপাত দখল করে তারা ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আজকের এই আন্দোলন সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগীয় কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা যৌথ উদ্যোগে আজকে তিন ঘন্টা কর্মসূচি।
এতে করে নগরীর মানুষজন তারা চরম দুর্ভোগে পড়েছেন এবং তাদের এই দুর্ভোগ দিনকে দিন কিন্তু চরমে পৌঁছেছে।
আমরা ইতিমধ্যে 2 ঘন্টা পেরিয়ে গেছে।
এখন তারা বলছেন যে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা এখন নানা ধরনের কর্মসূচি পালন করছেন এবং এই কর্মসূচি যত সময় গড়াবে ততই কিন্তু কঠিন থেকে কঠিনতর কর্মসূচি তারা নেবেন।
ওনারা
আমি একটু কথা বলবো আজকের আয়োজকদের সাথে, একটু জানতে চাচ্ছিলেন আপনাদের আজকের কর্মসূচিটা সম্পর্কে যদি একটু বলতেন।
আপনারা জানেন, একটু আগে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এসেছেন, এখানে এসে আমাদেরকে সান্ত্বনা না দিয়ে উস্কিয়ে দিয়েছেন। উনি অন্ধ হয়ে গেছেন, উনি চোখে দেখেন না, উনি কানে শুনেন না, উনি দেখেন না রাজপথে দখল হচ্ছে। উনি, আমার মনে হয় উনি এই সিলেট সিটি কর্পোরেশনের গেট দিয়ে না বের হয়ে ওনারা বিমান দিয়ে বের হন। উনি দেখেন না রাজপথে যে এত দাম, এত ফুটপাত, এত টেন্ডারবাজি করতেছে, দখলবাজি করতেছে। আমরা বলতে চাই, এখন এখান থেকে বলতে চাই, এই প্রশাসনের যে কর্মকর্তা আছে সবগুলোকে পদত্যাগ করে সবগুলোকে এখান থেকে অন্যখানে ট্রান্সফার করা উচিত।
আমি অনেক কয়েকদিন আগে
দর্শক শুনছিলেন, এখানে যারা অবস্থান নিয়েছেন তারা ক্ষোভ ঝাড়ছেন। আমি আজকের একটু কর্মসূচি সম্পর্কে আরো একজন
আমি সিটি কর্পোরেশনের
আয়োজকদের সাথে একটু কথা বলবো। আজকের একটু কর্মসূচিটা সম্পর্কে আমাদের বলবেন, একটু কর্মসূচিটা সম্পর্কে বলবেন। আমরা শুনেছি প্রশাসক সাহেব এখানে এসেছিলেন, তার সাথে আপনাদের কি কথা হয়েছে, কোনো আশ্বাস পেয়েছেন?
দেখেন, উনি এসেছেন, আমাদেরকে ধন্যবাদ দিচ্ছেন যে এখানে বসার জন্য এবং আমাদের যে হকার মুক্ত দখল মুক্ত ফুটপাত করার জন্য আমরা যে আন্দোলন করে যাচ্ছি। কিন্তু উনি কখনো বলেন নাই যে আমাদের যে সহযোদ্ধারা অনেকে অনেক কথা বলতে চেয়েছে, যেমন আমি অনেক কথা বলেছি উনি যাওয়ার পর, উনি অ্যাটিটিউড নিয়ে কথা বলেছেন আমাদের সাথে। আমরা উনাকে সত্যতা তুলে ধরেছি যে আমরা হকার মুক্ত ফুটপাত চাই। আমরা বলেছি আমরা টাইম ফ্রেম, গত যে প্রোগ্রাম ছিল আমরা বলেছি আমরা জানতে চাই সিটি কর্পোরেশনের কাছে ওনারা কখন কতদিন লাগবে এগুলো করতে। তখন আমি ব্যক্তিগতভাবে উনি আমাকে বলেছেন, আমি মিডিয়াতে বলছি, উনি বলছেন বর্তমানে নির্বাচিত, লজ্জার কথা, নির্বাচিত সরকার না, তাই উনারা এসব এখন উনাদের সময় দরকার। তখন আমি উনাকে প্রশ্ন করেছিলাম যে আনোয়ারুজ্জামান কিভাবে করেছিল, উনি বলেছিল নির্বাচিত সরকার ছিলেন উনি। তারপর আমি বললাম তাহলে মেয়র সাবেক আরিফুল হক কি ছিল, যে উনিও নির্বাচিত, তাহলে আরিফুল হক কেন পারলো না? বোঝাতে পেরেছি আপনাদের ডিফারেন্টটা। কারণ এই প্রশাসনটা হচ্ছে একটা ঘুষখোর দুর্নীতিবাজ। প্রত্যেক দিন দুটো জায়গা আছে সিলেটে যেখানে ঘুষ বাণিজ্য হয় প্রত্যেক দিন কোটি কোটি টাকার। একটা হচ্ছে আমার পিছনে সিলেট সিটি কর্পোরেশন, আর একটা হচ্ছে আদালত পাড়া, যেখানে বিচার বিভাগের মানুষরা বসে আছে। আমি এই নিয়েও লেখালেখি করছি। তো আমাদের কথা হচ্ছে যে এই অনেক দিনের আন্দোলন, এখানে আমি একটা কথা বলতে চাই, সিটি কর্পোরেশন জানে, আপনারা জানেন সিলেট ডিভিশনাল কমিশনার যখন আবু আহমেদ সিদ্দিকী সাহেব ছিলেন, উনি আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আমরা অলমোস্ট এই হকার মুক্ত ফুটপাতে যখন সফলতা অর্জন করতে যাচ্ছিলাম, তখনই এই দুর্নীতিবাজ প্রশাসক বর্তমানে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, তারা এই আবু আহমেদ সিদ্দিকীকে সরিয়ে দেয় এবং কোথায় কখন ওরা মিটিং করেছে সবগুলো আমাদের জানা আছে।
এই আন্দোলন কর্মসূচি চলবে?
আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দেব। আমরা প্রথমে বলি, আমরা আইনকে শ্রদ্ধা করি। আমরা শুধু এইটুকু বলতে চাই আজকের এই কর্মসূচিতে যে আমাদের যে দাবি, ওরা যদি আমরা কোনো ধরনের, সিলেটবাসী হচ্ছে খুব সহানুভূতিশীল মানুষ, আমরা কোনো ধরনের মানে কি বলে মারামারি বা এইসবে বিশ্বাসী না, আমরা কোনো ধরনের দুর্নীতিবাজে বিশ্বাসী না। তাই আমরা চাই শান্তিপূর্ণভাবে ওনারা করুক, নতুবা এর যদি কোনো ধরনের অঘটন ঘটে তাহলে Sylhet city corporation, Sylhet traffic বিভাগ, সিলেট প্রশাসন, সিলেট পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।
দর্শক শুনছিলেন, একটু কথা বলবো আজকের আরো একজন আয়োজক, অর্থাৎ যার আয়োজনে এই
চিন্তাধারা করবেন কিভাবে এভাবে ঘুষ খাবে। ওনারাও তো শিখাচ্ছে। যদি না আমরা হকার মুক্ত ঘুষ মুক্ত করতে পারি না, দেশ সুন্দর করতে পারবো না।
দর্শক শুনছিলেন, আসলে দীর্ঘদিন ধরেই কিন্তু এখানে অবস্থান নিয়ে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান ফটকে তারা অবস্থান নিয়ে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের দাবি একটাই, সিলেট নগরীকে হকার মুক্ত করতে হবে, সিলেট ফুটপাতকে নগরীর মানুষজনের চলাচলের জন্য উন্মুক্ত করে দিতে হবে। এবং এ ব্যাপারে প্রশাসক মহোদয় সিলেট সিটি কর্পোরেশনের কিছুক্ষণ আগে তাদের সাথে কথা বলেছিলেন, তবে তার কথায় তারা সন্তুষ্ট নন। তিনি আগুনের মধ্যে আরো ঘি ঢেলে দিয়েছেন এমনটাই বলছেন আন্দোলনকারীরা। এবং তাদের এই আন্দোলন অর্থাৎ সিলেটের রাস্তা এবং সিলেট মহানগরীর 42টি ওয়ার্ডকে অবৈধ দখলমুক্ত করতে, অর্থাৎ সব ধরনের হকার থেকে শুরু করে যত ধরনের অবৈধ স্থাপনা রয়েছে সেই অবৈধ দখল মুক্ত করতে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি তারা সামনে নিয়ে আসবেন এমনটাই কিন্তু তারা বলছেন। দর্শক, এই ছিল সিলেট সিটি কর্পোরেশনের প্রধান ফটক থেকে সাধারণ জনতার অবস্থান কর্মসূচির আমার কাছে সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা করছি।